আসসালামু আলাইকুম সবাইকে। Aarong Eid collections best 10টা শাড়ি পাবেন, তাও আবার 10,000 টাকার মধ্যে। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে যে শাড়িটা দেখতে পাচ্ছেন Aarong pure silk sari. শাড়িটা খুবই ক্লাসি, সব ধরনের বয়সে পরার জন্য পারফেক্ট। ফ্যাব্রিক্সটা খুবই সফট, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালারের মিশ্রণে এই শাড়িটা। আর এই শাড়িটার প্রাইস পড়বে ৭,৯২২ টাকা। শাড়িটা যেহেতু খুবই কালারফুল, এটি সব ধরনের পার্টিতে পরতে পারবেন, যে কোনো ফেস্টিভে পরার জন্য বেস্ট অপশন হতে পারে। ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন মাস্টার্ড এবং গোল্ডেন দুইটা কালার একসাথে মিক্সড করার পর যে কালারটা হয় এরকমের একটি কালারের ব্লাউজ পিস থাকছে। এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে রেডিশ টাইপের প্রিন্ট করা। শাড়িটা পুরোটা কোটার উপরে। কোটা শাড়ি কিন্তু অনেক টাইপের হয়ে থাকে, এই কোটা শাড়িটা খুবই কমফোর্টেবল এবং ফুলে থাকবে না, অফিসে পরার জন্য একেবারে পারফেক্ট। এবং এটার প্রাইস ছিল ২,৭৮৮ টাকা। এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের যে শাড়িটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। শাড়িটার আঁচল এবং পাড়টা দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের কালার করা। যারা চিকন পাড়ের শাড়ি পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। এবং শাড়িটার প্রাইস ছিল ৮,০২৭ টাকা। এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন শাড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ শাড়িটা একটু অন্য শাড়ির থেকে আলাদা, কারণ শাড়িটা প্রচুর পরিমাণে লাইট ওয়েট। আমার আসলে শাড়ির ক্ষেত্রে লাইট ওয়েটের শাড়ি খুব ভালো লাগে। আর এটার প্রাইস ছিল ৮,৪১৬ টাকা। আর পাড়টা ছিল ঠিক এমন, ব্ল্যাক, হোয়াইট, অরেঞ্জ তিনটা কালারের। শাড়িটা আসলে আমি ধরে বোঝানোর ট্রাই করছি আপনাদেরকে, দেখেন কতটা সফট। আসলে আমার সব সময় শাড়ির ক্ষেত্রে সফট এবং লাইট ওয়েটের শাড়ি পছন্দ। ওই শাড়িটার সেম আর একটা কালার দেখতে পাচ্ছেন এখানে, সেম জিনিস। এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা একটা কাতান শাড়ি, তিনটা কালারের মিক্সড, একটা হচ্ছে অফ হোয়াইট, গ্রিন এবং টিয়া কালার। শাড়িটা খুবই সুন্দর এবং এটার প্রাইস ছিল ১০,০০০ টাকা। শাড়িটার মাঝখানে ছোট ছোট ফুল দেয়া আছে। তবে এই শাড়িটা আপনারা যে কোনো অকেশনে পরতে পারেন। হালকা রঙের এই শাড়িটা একদম ডে টাইমের যে কোনো ইভেন্টে পরার জন্য বেস্ট। আর এটার প্রাইস ছিল 10,000 সামথিং। দেখতেই পাচ্ছেন খুবই সফট। আর এই শাড়িটা হচ্ছে সিল্ক শাড়ির মধ্যে, যে কোনো বয়সের মানুষ এই শাড়িটা পরতে পারবে। এখন যে আকাশি কালার শাড়িটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল ২,৭৭৭ টাকা। শাড়িটা একেবারে লাইট ওয়েটের মধ্যে। আর যারা রেগুলার পরার জন্য কিছু শাড়ি দেখতে চাচ্ছেন তাদের জন্য এখনকার যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো আপনারা ২,০০০ টাকা থেকে ৩,০০০ টাকার মধ্যেই পাবেন। আজকে আমি যে শাড়িগুলো দেখালাম এগুলোর মধ্যে সবচেয়ে কোন শাড়িটা আপনার ভালো লেগেছে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.